মার্স টু গোপালগঞ্জ নতুন যে কিংস পার্টি হয়েছে এনসিপি ডক্টর মোহাম্মদ তিনুসের দল তো এই দলটি বর্তমান সময় সারা বাংলাদেশে তারা প্রোগ্রাম করে বেড়াচ্ছে এবং অবাক করার ব্যাপার হলো যে আজ থেকে ছয় সাত মাস আগে তারা যেখানে যাচ্ছিলো লোকজন হচ্ছিল না মারামারি হচ্ছিল কাটাকাটি হচ্ছিল এবং এই নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই লাঞ্ছিত এবং অপমানিত হয়ে যাচ্ছিলেন এবং এর মধ্যে জামাতের সঙ্গে তাদের সম্পর্কটা খারাপ হয়ে যায় তো খারাপ হয়ে যাওয়ার পরে তাদের বিভিন্ন সবার সমিতি সমাবেশে জামাতের লোকজন যেভাবে তাদেরকে সাপোর্ট দিত সেই সাপোর্টটা না পাওয়ার কারণে তারা বিভিন্ন জায়গাতে গিয়ে সেই বান্দরবনে রাঙামাটির দিকে খাগড়াছড়িতে গিয়ে সব জায়গাতে গিয়ে এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব নাজেহাল অবস্থার মধ্যে পড়েছেন লাঞ্ছিত হয়েছেন সাম্প্রতিক সময় বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট বিএনপির সাথে জামাতের মারাত্মক যে দূরত্ব তারপরে জামাতের সঙ্গে চর্মনায় পীরের যে যাকে বলা হয় রেশা না বন্ধুত্ব আর চরমনায়ের সঙ্গে বিএনপির যে রেশারেশি এবং রীতিমতো বিশোদ্গার সব মিলিয়ে বিএনপি বিরোধী যে একটা মোর্চা তৈরি হয়েছে বৃহত্তর মোর্চা তৈরি হয়েছে এবং এই মোর্চার মধ্যে বিএনপির সঙ্গে যারা ছিল এরকম বেশ কয়েকটি দলও এসে যোগ দিয়েছে এবং তার প্রেক্ষিতে স্মরণকালে সবচেয়ে বড় একটি সমাবেশ করেন চর্মনার পি সাহেব তার সংগঠন এবং সেখানে লোকজন আসছে তারপরে যে সকল কথাবার্তা হচ্ছে পুরোটাই বিএনপি রাজনীতির বিরুদ্ধে এবং বিএনপির অন্তরে বারুদ ঢুকিয়ে দিয়েছে ফলে কি হলো বিএনপি চরম প্রথমে বিশদগার হলো এবং সেই বিশদগার শেষ পর্যন্ত জামাত ভার্সেস বিএনপির বিশদগারে পরিণত হয়েছে তো এই যে একটা রাজনৈতিক অবস্থা এর মধ্যে এনসিপির কপাল খুলে গেছে এর কারণ হলো যে পুরো যে বিএনপি বিরোধী শক্তিটি তারা সরকারি মদত চাচ্ছে আর সরকারি মদত পাওয়ার জন্য তারা এনসিপির উপর নির্ভর করবে বা এনসিপির সঙ্গে তাদের যে আগের সম্পর্ক ছিল প্রাথমিক দিকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সেই সম্পর্কটি আবার তারা নতুন করে এই সময়টিতে ঝালাই করছে আর এর প্রেক্ষিতে দেখা গেল যে সারা বাংলাদেশে এনসিপি যে রাজনৈতিক প্রোগ্রামগুলো করছে জেলা পর্যায়ে সেখানে লোক লোকার অর্থাৎ সরম নাইফির সাহেবের লোকজন আসছে তো জামাতের লোকজন আসছে তো যেই জায়গাতে সাধারণত এনসিপি গেলে একশো দেড়শো লোক আসতো সেখানে চার হাজার পাঁচ হাজার লোক চলে আসছে এবং সেই লোকগুলোর ছবি যখন পত্রপত্রিকায় এসছে সঙ্গত কারণে এনসিবির যারা নেতৃবৃন্দ তারা তরুণ তাদের মনে এক ধরনের যাকে বলে জিদ অহমিকা তাদের মধ্যে আত্মবিশ্বাস রাষ্ট্র যাওয়ার জন্য বা তাদের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে সুপ্ত বাসনা এটি তারা মনে করছে যে একেবারে তার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে এরই মধ্যে তারা বরগুনা ভোলা দক্ষিণ অঞ্চল সফর করছিল এবং সেখান থেকে চর্মনাই পীর সাহেবের বাড়িতে এসেছে এবং সেখান থেকে তারা সিদ্ধান্ত নিল যে মার্চ টু গোপালগঞ্জ এবং তারা যা করে সেটা হলো তাদের যে কোনো কর্মকাণ্ডকে তারা প্রথমে ফেসবুকে স্ট্যাটাস দেয় গণমাধ্যমকে জানানোর আগে ফেসবুকে আসে তারপরে শেষে তারা প্রস্তুতি নেয় এবং সেই অনুযায়ী আজকে তারা গোপালগঞ্জ গিয়েছে তো গোপালগঞ্জকে ঘিরে যে কাণ্ড কারখানা গতকাল থেকে আজ পর্যন্ত ঘটছে এবং এর ফলে আওয়ামী লীগের যে কি লাভ হচ্ছে কি ক্ষতি হচ্ছে এটা কি এনসিপির সঙ্গে জামাতের সঙ্গে চর্মনায়ের আওয়ামী লীগের শত্রুতা নাকি আওয়ামী লীগের বন্ধুত্ব মানে আওয়ামী একটা করিডোর দেওয়া হচ্ছে বিএনপির আওয়ামী লীগকে এর মাধ্যমে রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে নাকি নতুন করে আওয়ামী লীগকে করার জন্য চেষ্টা করা হচ্ছে এবং এই সময়ে হঠাৎ করে কোনো মানে পূর্ব পরিকল্পনা নেই কিছু নেই মার্স টু গোপালগঞ্জ এই জিনিসগুলো যেভাবে হচ্ছে এবং একই সঙ্গে এখানে টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর মাজার ভাঙা জিয়ার মাজার ভাঙা এই গুজবগুলো কিন্তু দিন যাবৎ গত এক দেড় সপ্তাহ যাবৎ সোশ্যাল মিডিয়াতে চলে আসছে যখন তারা মার্স টু গোপালগঞ্জ ডিক্লেয়ার করেনি ইটমিনস তারা যে সকল কথাবার্তা বলছে এই সকল কথাবার্তার সঙ্গে বাংলাদেশের গোয়েন্দা বাহিনীর একটা নির্ধারণ যোগাযোগ আছে এবং গোয়েন্দাদের যে সমস্ত লোকজন মিডিয়াতে এসে কথা বলে তারা কিন্তু ওই গত এক সপ্তাহ ধরেই বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে জিয়া রহমান মাজার ভাঙা হবে এই ধরনের কথাবার্তা বলছে আমার আসলে খুব আজব লেগেছে কিন্তু মার্চ টু গোপালগঞ্জ দেখার পরে এবং আজকে সকাল থেকে এই যখন আমি লাইভে বসছি এই মুহূর্ত পর্যন্ত যা কিছু ঘটছে এটা সমস্ত বাংলাদেশের রাজনীতির হিসাবপত্রকে উলট পালট করে দিয়েছে এবং এটা আগামী দিনে রাজনীতির যে কত বড় অর্শনীয় সংকেত সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো তারা আগে একটু দেখি যে এই অনুষ্ঠানে লাইভে কারা কি মন্তব্য করছেন এবং কতজন আছেন সমাধির দর্শক প্রায় এক জন আমাদের সঙ্গে আছেন এনসিপি লোকজন বলছে এনসিপি জিন্দাবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু চোরখুট্টা যাক তারপরে আরও যারা আছেন এনসিপির অনেকে আছেন হাসিনা একজনের ভালোবাসা শেখ হাসিনাকে আপনার শুধু ক্ষতি করেছে একদিনের জন্য ভালোবাসার স্নেহ আদর দেয়নি আচ্ছা শেখ হাসিনা আসছেন কেন আমি তো উল্টো শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন যে গোলাম মাল্লা রনি খালি কি আওয়ামী লীগের নমিনেশন নিছে এছাড়া আওয়ামী লীগের এক কাপ চা খেয়েছে এটা শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন দুই নম্বর হলো সে সাড়ে তিন হাজার সময় মনোনয়ন দিয়েছে থেকে পর্যন্ত তার মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি গোলাম গোলামী হতে পেরেছে কিনা আওয়ামী লীগে জিজ্ঞেস করেন তাকে আর শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন আওয়ামী লীগে জিজ্ঞাসা করেন যে আমি এমপি হওয়ার আগে আমি কত টাকার মালিক ছিলাম আর এখন কয় টাকার মালিক আছি দরিদ্র হয়ে গেছি এই যে আমার ব্যবসা বাণিজ্য সবকিছু যে আওয়ামী লীগ ধ্বংস করে দিল আমার অপরাধটা কি ছিল আমি কি চুরি করেছি সালমানের মতো দেখাতি করেছি কি সমস্ত কথাবার্তা বলেন জিনিসগুলো আছে আর এই বিপদের সময় যে এই যে এখানে বসে শেখ হাসিনার নাম নিচ্ছি গোপালগঞ্জের নাম নিচ্ছি এগুলোই তো বাংলাদেশে আওয়ামী লীগের কোনো একটা লোককে আপনি বলেন তো ওবায়দুল কাদেরকে বাংলাদেশে এসে শেখ হাসিনাকে বলেন বাংলাদেশে এসে এখানে বসে কথা বলার জন্য সবসময় লিখে এই যে মিস্টার ইব্রাহিমকে একটু দয়া করে নিজের হতে রহম করুন এবং বোঝার চেষ্টা করুন বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এনসিপি জিন্দাবাদ আসসালাম দেশের অবস্থা অনেক খারাপ মানুষ বলে আগেই ভালো ছিল আমার মনে হয় আবার ক্ষমতা আসবে তারপর উল্লাহ গোলাপালগঞ্জ এখানে যদি ডেভিল হান পরিচালনা করা হয় অথবা আওয়ামী লীগের লোকজনকে আটকের জন্য অভিযান পরিচালনা করা হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষতি হবে বলে আমার ধারণা না ঘটনাটা তা না এটা উল্টো হয়ে যাবে সাইফুল্লাহ ডেভিনাল ওখানে হবে না এখানে অনেক খেলাধুলা হচ্ছে পর্দার আড়ালে এখানে আওয়ামী লীগের উপকার হবে যা কিছু হচ্ছে এখন যেটা হোক এটা বলছি এনসিপি জিন্দাবাদ তারপরে পুলিশের বিচার হওয়া লিগাররা আজকে গোপালগঞ্জ পুলিশের গাড়িতে আগুন দিয়ে আলহামদুলিল্লাহ বলতেছে এনসিপি জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এনিওয়ে যে কথা বলছিলাম সে কথা আবার একটু শুরু করি সেটা হলো রাজনীতির কথাগুলো হৃদম আছে এখন আওয়ামী মতো যে দলটি যেটি ছাত্রলীগ দিয়ে শুরু হয়েছিল আওয়ামী আগে কিন্তু ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই যে সেই ব্রিটিশ জমানাতে শুরু হলো পদযাত্রা পাকিস্তান জমানাতে এটার প্রস্ফুটিত এবং ওই পঞ্চাশের দশক থেকে বান্ন তিপ্পান্ন সন থেকে গোপালগঞ্জ ফরিদপুর আওয়াম লীগের ঘাটি ফলে ওই অঞ্চলের মাটির সঙ্গে মানুষের হৃদয় মন মস্তিষ্কের সঙ্গে আওয়ামী যেভাবে মিশে গেছে এটি পৃথক করা সম্ভব নয় এটার যে পলিটিক্যাল ফিলসফি রয়েছে এটা যে পলিটিক্যাল সূত্র রয়েছে এটা এই তরুণ প্রজন্মের যারা আছেন তারা যেভাবে বোঝার চেষ্টা করছেন না অনুধাবন করার চেষ্টা করছেন না এবং একইভাবে চিন্তা করুন যে ওদেরকে যারা বুদ্ধি দিচ্ছেন ওদেরকে যারা টাকা দিচ্ছেন তারাও এই বিষয়টা বুঝতেছেন না একটা জিনিস আপনাদেরকে বলি যে ধরুন আমাদের সীমান্ত অঞ্চলগুলোতে চাপাইনবাবগঞ্জ অন্যান্য এলাকাতে কক্সেস বাজার রাজশাহী তো এই সমস্ত এলাকাতে কেন জামাত জনপ্রিয় আজকে থেকে নয় সেই ব্রিটিশ জমানা থেকেই কেন জামাত জনপ্রিয় এটা একটা পলিটিক্যাল থিওরি নিশ্চয়ই আছে আচ্ছা বলেন তো বগুড়া ফেনী এই কুমিল্লা এই অঞ্চলগুলোতে বিএনপি কেন জনপ্রিয় একার বগুড়াতেই আপনি বিএনপির ঘাঁটি কেন বলেন অথবা ধরুন গাইবান্ধা রংপুর এই অঞ্চলগুলোতে কুড়িগ্রাম নীলফামারি কেন জাতীয় পার্টির সাত এখনো জনপ্রিয় এবং এখনও যদি ভোট হয় ওখানে জাতীয় পার্টির প্রার্থী জয়লাভ করে আসবে কেন বলেন আমরা তো সারা বাংলাদেশ জাতীয় পার্টিকে কোনো পার্টিই মনে করি না দলই মনে করি না কিন্তু বাস্তবতা হলো যে উত্তরবঙ্গে এখনও ফেয়ার ইলেকশন দিলে তারা পঁচিশ থেকে তিরিশটি সিট ওখান থেকে ইলেকশনে পাশ করে আসবে জাতীয় পার্টির বাইরে ওখানে লাঙলের বাইরে কোনো প্রতীকী কাজ করবে না তদ্রুপ বৃহত্তর ফরিদপুর মানে গোপালগঞ্জ ফরিদপুর রাজবাড়ি তারপরে শরীয়তপুর মাদারীপুর এখান থেকে এগিয়ে যান বরিশালের মধ্যে অর্ধেকটা বরিশাল পটুয়াখালীর অর্ধেক বরগুনার অর্ধেক মানে এই দক্ষিণাঞ্চলের জেলাগুলো অর্ধেক বিএনপির আর অর্ধেক হলো আওয়ামী লীগ কিছু কিছু আওয়ামী লীগ আমাদের বরিশাল বিভাগে আছে এলাকাতে যেখানে পাড়ার চাইতে বা গোপালগঞ্জের চাইতেও সেখানে আওয়ামী লীগ বেশি জনপ্রিয় যেমন আমাদের আমার যে নির্বাচন এলাকা গলাশিব এবং দশমিনা এটা এখানে আপনি কল্পনা করতে পারবেন না এখানে আওয়ামী লীগ কী পরিমাণ জনপ্রিয় এরকম রয়েছে এই কারণটা কি কারণটা হলো রাজনীতির একটা সূত্র রয়েছে সেই সূত্রটা হলো এটা বংশ থেকে বংশ পরম্পরায় এটা যাকে বলা হয় ভাইরাসের মতো ছড়াতে থাকে বাপ যে রাজনীতি করে ছেলে সেই রাজনীতি করে এটাই আমাদের দেশ নয় সারা দুনিয়াতে হাজার বছরের ইতিহাস আবার ধরুন আঞ্চলিক আঞ্চলিকতা বেদে অর্থাৎ নেতা যে এলাকার সে এলাকার লোকজন তাকে সাপোর্ট করে এমন আপনি ধরেন এলাকাতে যে চেয়ারম্যান ইলেকশন হয় উপজেলা ইলেকশন বা এমপি ইলেকশন হয় সেখানেও একটা আঞ্চলিকতা কাজ করে দুটো থানা আছে একটা থানাতে ধরেন পঞ্চাশ হাজার ভোট আর একটা থানাতে দেড় লাখ ভোট তো এমপি ইলেকশন যদি করতে হয় তো ওই দেড় লাখ ভোট যে এলাকাতে ওই এলাকার প্রার্থী হতে হবে যে দল ওই এলাকার প্রার্থী দিবে তারাই জয়লাভ করবে কিন্তু দেখা গেল আপনি খুব যোগ্যতম একটা প্রার্থী দিলেন কিন্তু তার বাড়ি অন্য থানায় যেখানে পঞ্চাশ হাজার ভোট সেই প্রার্থী কোনো বাংলাদেশে পাশ করবে না এটা হলো আমাদের দেশের রাজনীতির একটা নর্মস এবং কালচার তো সেই দিক থেকে এই যে গোপালগঞ্জ এটা একইভাবে আওয়ামী লীগ যতদিন আছে বঙ্গবন্ধু যতদিন এই নামটা থাকবে বাংলাদেশে ততদিন পর্যন্ত এই গোপালগঞ্জ বৃহত্তর ফরিদপুর এটা আওয়ামী লীগের একটা ভোট ব্যাঙ্ক এই গেল এক দুই নম্বর হলো যে এনসিপি এই যে এখানে যে গেলেন বা যারা এইখানে অনুষ্ঠান করতে গেলেন এটা তাদের ঠিক হয়েছে কিনা আমি বলবো যে এটা কোনো অবস্থায় তাদের ঠিক হয়নি এটা তাদের একটা রং সিদ্ধান্ত তারা বয়সের তরুণ রাজনীতির এই খেলাধুলাগুলো তারা বোঝেন না এবং তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগ বিএনপি জামাতের মতো কম্পোজিট যোগ্যতা অর্জন করেনি মানে যেমন বিএনপিতে বুদ্ধি দেওয়ার জন্য বিএনপির ভিতরে লোক আছে তাদেরকে কোনো ইউটিউবারের বুদ্ধি দরকার হয় না আবার বিএনপিকে ফাইনান্স ফাইন্যান্স করার জন্য বিএনপি করে এরকম লোকই আছে টাকা পয়সা দেওয়ার মতো আওয়ামী লীগেরও আছে জামাতেরও আছে তাহলে টাকা আছে নিজেদের বুদ্ধি আছে আর নিজেদের সাংগঠনিক ক্ষমতা রয়েছে তো সেই দিক থেকে আপনি চিন্তা করেন এনসিপির যে ফান্ডামেন্টাল পাওয়ার কি তাদের তো কোনো ফান্ডামেন্টাল পাওয়ার নেই এটা আবেগ মানে আমাদের দেশের যে গণ হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে এই আবেগের যে ফসল আমাদের কিছু তরুণ বিপ্লবী এই আবেগটাই শুধুমাত্র তাদের পুঁজি কিন্তু তাদের রাজনৈতিক অভিজ্ঞতা তাদের অর্থ তাদের বংশমর্যাদা তাদের যাকে বলা হয় কানেক্টিভিটি সোশ্যাল কানেকটিভিটি এটি ছাত্রলীগ বা ছাত্র দলের আপনি ধরুন একশো জন ছাত্রলীগের একশো জন নেতার মধ্যেও মানে এখন যারা এখানে শীর্ষ পর্যায়ে আছেন তারা তাদের বিগত জীবনে পৌঁছতে পারেননি এবং এখনও যদি এদের পেছন থেকে ডক্টর ইউনসকে সরিয়ে নেওয়া হয় তারপরে শেষে এদের পেছন থেকে যদি জামাত সরে যায় এদেরকে যারা টাকা পয়সা দিয়েছে তারা যদি টাকা পয়সা না দেয় তাহলে এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা ছাত্রলীগ শিবির এবং ছাত্র দলের যে টপ ওয়ান হান্ড্রেড যে লিডার তাদের সঙ্গে এক টেবিলে বসে রাজনীতি করবেন এই অবস্থায় তারা এখনও পৌঁছার নাই তো ফলে কি হচ্ছে তারা টাকা আনছে কোনো শিল্প গ্রুপের কাছ থেকে ইনু সাহেব তাদেরকে টাকা ওইভাবে দিচ্ছেন না কেননা ইনু সাহেব বেসিক্যালি একজন কৃপন মানুষ বেসিক্যালি একজন কৃপণ মানুষ এবং তিনি উপার্জন করতে জানেন কিন্তু রাজনীতির ময়দানে টাকা খরচ করতে হলে বিশাল একটা হৃদয় লাগে হার্ট লাগে তো সেটা ইনু সাহেবের এখনো হয়নি ফলে ইনু সাহেব এই ছেলেদেরকে টাকা দিচ্ছে আমাকে সেটা মনে হচ্ছে না ফলে এই ছেলেরা বিভিন্ন কর্পোরেট হাউস থেকে তারা টাকা পয়সা আনছে ফলে সেই কর্পোরেট হাউসের বুদ্ধি তাদেরকে শুনতে হচ্ছে ডিমান্ড তাদেরকে শুনতে হচ্ছে দুই নম্বর তাদের নিজেদের বুদ্ধি নেই তারা কখনো ফরহাদ মাজারের কাছে যাচ্ছে কখনো পিনাকী সাহেবের কাছে যাচ্ছে তারপরে তারা কখনো মাহমুদ রহমান আমার দেশ সম্পাদক তাদের কাছে যাচ্ছে এরকম অসংখ্য মানুষের জামাতের আমির কাছে যাচ্ছে জামাতের নেতা ডক্টর শফিকের কাছে যাচ্ছে তো এদের সবার বুদ্ধি পরামর্শ নিয়ে তারা তা একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে এরপর হলো যে জনসমর্থনের জন্য তাদেরকে এখন সবার সহযোগিতা নিয়ে মাঠে যেতে হচ্ছে তো সেক্ষেত্রে ক্ষেত্রে এই শক্তি যেখানে আবেগ এবং মানে তাদের পুরো যে শক্তির যে সূচকগুলো আছে যেগুলো বাইরে থেকে আসছে এইগুলো নিয়ে সামনে এগোনোর জন্য তাদের সবচেয়ে নিরাপদ জায়গা ছিল ঢাকা শহর এবং অন্যান্য যে সকল মেট্রোপলিটান সিটিগুলো রয়েছে যেমন গাজীপুর নারায়ণগঞ্জ রাজশাহী সিলেট এই জায়গাগুলোতে যেখানে আধুনিক লোকগুলো বসবাস করে শিক্ষিত লোকগুলো বসবাস করে এবং যেটাকে ফ্লোটিং ভোট বলা হয় ভ্রাম্যমান ভোট বলা হয় সেই ভ্রাম্যমান ভোট সবচেয়ে বেশি এই সমস্ত এলাকাতে তো কাজেই এই সমস্ত এলাকাতে যদি এই যুবকেরা তাদের যে শ্রম মেধা বেশি বিনিয়োগ করতেন তাহলে তাদের সফলতাটা বেশি আসতো কিন্তু এখন তারা যদি বগুড়াতে যেতে চায় এবং বগুড়া থেকে যদি বিএনপি কে চ্যালেঞ্জ জানাতে চায় তাহলে তাদের যে জিনিসটা হবে সেটা হলো তাদের তাহলে তাদের যেটা হবে সেটা শুধুমাত্র তারা পরাজিত হতে থাকবে অপমানিত হতে থাকবে আর কি তো সরি আমার একটা ফোন আসতেছে বারবার শুধুমাত্র এই তো এরপরে যেটা হবে যে তারা শুধু বারবার পরাজিত হতে থাকবে তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই যে তারা গোপালগঞ্জে গেল এটা তাদের একটা ঐতিহাসিক ভুল এখন দেখেন গোপালগঞ্জে কি ঘটেছে প্রথমত গত কয়েক মাস যাবৎ ছাত্রলীগের কোনো মিটিং হয় নাই মিছিল হয়নি শেখ হাসিনার নামে কোনো স্লোগান হয়নি বঙ্গবন্ধুর নামে কোনো স্লোগান হয়নি কিন্তু গত দুই দিন ধরে পুরো গোপালগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসছে তারা রাস্তা ব্লক করছে গাছ কেটে কেটে তারা রাস্তায় ফেলে দিচ্ছে এই যে রাজনৈতিক উদ্দীপনা এই উদ্দীপনাটা দেখবেন কালকে ফরিদপুরে চলে যাবে পরশুদিন ভেদরগঞ্জে চলে যাবে আলফাডাঙ্গাতে চলে যাবে শরীয়তপুরে চলে যাবে মাদারীপুরে চলে যাবে বাগেরহাট চলে যাবে খুলনা সদরে চলে যাবে এই এইগুলো ভাইরাসের মতোই সাহস সাহস কিন্তু ভয় যেমন খুব ভাইরাসের মতো সাহসটাও কিন্তু খুব ভাইরাসের মতো একটা পর একটা ঘটতে থাকে তো এই যে অবস্থা সেই অবস্থা শুরু হয়ে এই গোপালগঞ্জ দিয়ে যেটা দরকার ছিল না এরপর হলো এখানে যারা আছে তারা এই এখন পুলিশকে খুব ভয় পাচ্ছিল এই কারণে গোপালগঞ্জে যাদেরকে এই রেজিম চেঞ্জ হওয়ার পরে নিয়োগ দেওয়া হয়েছে এরা বেশিরভাগই বিএনপির লোক এবং জামাতের লোক পুলিশের যারা কর্মকর্তা আছেন তো এই পুলিশ এবং জামাতের যারা লোকজন আছেন তারা ওখানে গিয়ে বিয়ে আওয়ামী লীগ নিধনের সর্বোচ্চ চেষ্টা করে যে সফলতা আজকের দিন পর্যন্ত এনেছে সেই পুলিশ মার খেল এবং সংগতিক কারণে ছাত্রলীগের যারা বা যুবলীগের যারা আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা তো বুঝতে পারছে যে এই পুলিশ গোপালী পুলিশ না এই পুলিশ আওয়ামী পুলিশ না এই পুলিশ হলো জামাতি পুলিশ এবং এই পুলিশ বিএনপির পুলিশ তো বিএনপি এখন কাজ করছে না এখন যে পুলিশ আছে জামাতি পুলিশ এবং জামাতি পুলিশ আপনি দেখলেই বুঝতে পারবেন যে এরা জামাতের পুলিশ মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে কথাবার্তা ওইরকম গালগুল আপনি দেখলি জামাতের মধ্যে একটা দাড়িপাল্লা পলা ভাব আছে সেটা পুলিশে থাকুক বা সিভিল সার্ভিসে থাকুক আপনি বুঝতে পারবেন এই যে জামাতি পুলিশগুলো অ্যাসোল্টেড হলেন এবং সামনের দিনগুলোতে তারা টার্গেটে পরিণত হলেন ফলে জামাত তাদেরকে যেভাবে পুলিশ দিয়ে সহযোগিতা করতে পারত ওটা হলো না সবচেয়ে বড় ব্যাপার হলো যে বঙ্গবন্ধুর মাজার থেকে শুরু করে বিভিন্ন এলাকা এই যে এখন র্যান্ডমলি সেনাবাহিনী টহল দিচ্ছে এবং পাহারা দিচ্ছে তো সেনাবাহিনী যখন পাহারা দিচ্ছে বা মাজার রক্ষা করার জন্য তখন আলটিমেটলি রেজাল্টটা দিকে গেল আওয়ামী লীগের দিকে গেল দুই নম্বর হলো যে এই কাজে সেনাবাহিনী বিরক্ত এবং বাংলাদেশের মতো জায়গাতে পাকিস্তানের মতো জায়গাতে সেনাবাহিনীর বিরক্তি নিয়ে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না কোনো সিভিল সোসাইটি মুভ করতে পারবে না তাদের সঙ্গে সেনাবাহিনীর একটা সম্পর্ক থাকতে হবে তো গত কয়েক মাসে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব এনসিপির সঙ্গে যে দূরত্ব তারপর শেষে যারা ক্যান্টনমেন্ট আগুন ধরিয়ে দিতে চায় এই টোটাল গ্রুপগুলো যখন এক হয়ে গেছে এবং এক হওয়ার ফলে কি হলো এই যে সেনাবাহিনী যারা মূলত আওয়ামী লীগকে উচ্ছেদ করেছে ফলে সঙ্গতির কারণে তারা দেখবেন যে আওয়ামী লীগকে নিরাপদ আশ্রয় মনে করবে আবার এবং যা কিছু হচ্ছে বাংলাদেশে আলামত কিন্তু সেই দিকে যাচ্ছে ফলে কাজেই এই যে যারা এনসিপির যারা লোকজন আছেন তারা এই সময়টিতে এইভাবে গোপালগঞ্জ নিয়ে কান না চুলকালেও তাদের ভালো হতো এইগুলো এক দুই নম্বর হলো যে তারা এই সময়টিতে একটা অসাধারণ সুন্দর সময় পেয়েছেন তো সুন্দর সময় পেয়েছেন সেই সুন্দর সময় পেয়ে গত এক সপ্তাহ ধরে তারা যেভাবে একটার পর একটা সফল অনুষ্ঠান তারা করে যাচ্ছিলেন এবং উনিশ তারিখে ঢাকাতে জামাতের যে মহাসমাবেশ যেখানে তারাও হয়তো থাকবেন এই মহাসমাবেশের জন্য ইতিমধ্যে দশ হাজার গাড়ি বুক করা হয়েছে এবং ঢাকাতে দশ লাখ লোক জামাত সেখানে সমাবেশে আয়োজন করবে এই পুরো মানে যে প্রক্রিয়াটি এই প্রক্রিয়াটি নষ্ট হয়ে গেল এই গোপালগঞ্জ থেকে এই গোপালগঞ্জ থেকে এই জিনিসটা যে নষ্ট হয়ে গেল এর কারণ হল দেখেন তারা গোপালগঞ্জে গেছে বলতে গেলে পুলিশের প্রোটেকশনে গেছে প্রশাসনের প্রোটেকশনে গেছে দুই নম্বর হলো সেখানে লোক সমাবেশ তারা করতে পারেনি এবং তারা যেখানে ফুল পুলিশ প্রোটেকশনে হানড্রেড পার্সেন্ট পুলিশ প্রোটেকশনে সমাবেশ করবেন সিআরটিআর বসেছেন সেখানে ছাত্রলীগ গিয়ে ঢুকে সেই সিআরটি আর ভেঙে দিয়েছে এবং তাদের সাথে দৌড়দৌড়ি করেছে এবং তারা মঞ্চে বক্তব্য দিয়েছেন সামনে বসার মধ্যে কোনো লোক নেই এই আমি যতক্ষণ পর্যন্ত লাইভে তাদের অনুষ্ঠান দেখলাম তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মঞ্চে বিরাট মঞ্চে সবাই বক্তব্য দিচ্ছেন কিন্তু তাদের সামনে দর্শক তারা বসে বসে শোনার মতো অবস্থা সবার মধ্যে একটা আতঙ্ক এই বোধহয় ছাত্রলীগ আসলো এই বোধহয় মারামারি করতে হবে এই বোধহয় দোল দিতে হবে এর মধ্যে পুলিশের গাড়ি ভেঙে গেছে মানে এই যে একটা বিশ্রী অবস্থা রাজনীতিতে একবার যদি কেউ ব্যাক ফুটে যে চলে যায় তাহলে সে আর দ্বিতীয়বার সে না এনসিপি প্রথম থেকে চার পাঁচবার সে ব্যাক ফুটে যে গেছে আবার তাকে ধরে ধরে একবার ডক্টর ইউনুস সাহেব এনেছেন একবার জামাত এনেছে একবার চরমোনা এনেছে এভাবে ধরে ধরে সামনে আনে আর তারা এই একটার পর একটা ইস্যু তৈরি করে কখনো নারী কেলেঙ্কারি কখনও চাঁদাবাজারি কেলেঙ্কারি কখনো আইফোন কেলেঙ্কারি এরকম নানা রকম কেলেঙ্কারি হচ্ছে কখনো ওই যে নিয়োগ বাণিজ্য কেলেঙ্কারি এদের মধ্যে নতুন দরবেশ তৈরি হয়েছে আবার এই যে তাদেরকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে ফলে এই দলের মধ্যে যারা ডেডিকেট এনসিপির মধ্যে যারা ডেডিকেট আমি যেমন হাসনাত আমার পছন্দ হয় সার্জেস কামার খুব পছন্দ হয় যে এই দুজনকে আমার মনে হয় যে বেশ ভালো তারা ভালো তাসলিম যারা যে মেয়েটা আছেন উনি বিদেশ থেকে লেখাপড়া করে আসছেন মেধাবী এদের রাজনীতিতে আসা উচিত কিন্তু একটার পর একটা যদি সিদ্ধান্ত ভুল হতে থাকে তাহলে দেখা যাচ্ছে যে এখান এদের হয়তো পঁচিশ থেকে তিরিশ জন শীর্ষ নেতা আছেন এই মুহূর্তে তার মধ্যে হয়তো খুব ভালো মানের আছেন যাদের বিরুদ্ধে এখন পর্যন্ত আহ কোনো দুর্নাম বদনাম চাঁদাবাজির কোনো রকম অভিযোগ আসেনি কোনো মানে নারী কেলেঙ্কারি বা পুরুষ কেলেঙ্কারি পরভর্ষণ চরিত্রহীনতা এই জিনিসগুলো আসেনি তো এইরকম দশজন ছেলে বা মেয়ে যারা ভবিষ্যতে রাজনীতির জন্য সম্পদ হতে পারতেন তারা তো এরকম ভুলের কারণে এরাও হারিয়ে যাবেন তো কাজে আমার কাছে মনে হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত ইলেকশন না আসে স্টাবলিশ না হয় সবসময় সুবিধাজনক জায়গাতে যুদ্ধের যে ময়দানে যারা যুদ্ধের ময়দান সিলেকশন করতে গ্রাউন্ড সিলেকশন করতে পারে তারাই যুদ্ধের অর্ধেক জিতে যায় আর যুদ্ধের ময়দানে যারা গ্রাউন্ড সিলেকশনে ভুল করে তারা কিন্তু অর্ধেক পরাজিত হয়ে যায় যুদ্ধ শুরুর আগে তো সেই ক্ষেত্রে মানে যে সকল জায়গা খুব ঘাটি মানে রাজনৈতিক দলগুলোর ঘাটি সেটা জামাতের ঘাটি হোক জাতীয় পার্টির ঘাঁটি হোক আওয়ামী লীগের ঘাঁটি হোক বিএনপির ঘাঁটি হোক সেখানে এই নব্য নতুন দলটির একেবারে যাওয়ার প্রয়োজনই নেই গোপালগঞ্জে কয়টি ভোট আছে কয়টি সংসদীয় আসন আছে সারা বাংলাদেশ তো যাদের জন্য খোলা তাদেরকে কেন গোপালগঞ্জে যেতে হবে এবং সেখানে গিয়ে লাঞ্ছিত অপমানিত হয়ে বিতর্কিত হয়ে এভাবে আসতে হবে একটা হুমকির মধ্যে থাকতে হবে কেন এই জিনিসটা আমার মাথায় ঢুকছে না রাজনীতি জাতীয় রাজনীতি করছি সেই দু হাজার সন থেকে তারপরে শেষে এর আগে রাজনৈতিক কর্মী ছিলাম কর্মীর আগে নেতা পরে নেতা হয়েছি নেতা থেকে এমপি হয়েছি তো এই সময়টা তো অনেক কিছু দেখলাম কিন্তু এই যে এখন যা কিছু হচ্ছে আমার এই অভিজ্ঞতার সঙ্গে মিলে না আমার কাছে মনে হচ্ছে না যে এখানে একটা ভালো কিছু হতে যাচ্ছে বাংলাদেশে সেটা জামাত যা কিছু করছে এনসিবি করছে চর্মনায় যা কিছু করছে আমার কাছে মনে হচ্ছে না যে ভালো কিছু হচ্ছে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত